আমাদের নয়া দিগন্ত পত্রিকার সাংবাদিক মারা গেছেন, আরো কয়েকজন ভাই মারা গেছেন। তারা অবশ্যই ওই স্পটে থেকে নিজের দেশপ্রেমের প্রমাণ দিতে যেয়ে তারা মারা গেছেন। তাদের আত্মত্যাগ কখনো ভোলা যাবে না। আমরা যখন এই ফ্যাসিবাদ মুক্ত সাংবাদিকতা আমরা যখন চাবো, সেই জায়গায় আমাদের প্রথমেই জানতে হবে, এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের প্রেস সেক্রেটারি মাননীয় প্রধান উপদেষ্টা শফিক ভাই, এখনো কেন ফ্যাসিবাদের দোসর যে সাংবাদিকরা তারা কেন গ্রেফতার হলো না এবং তাদেরকে চাকরিচ্যুত করা হলো না, এটা আমি জানতে চাবো। আশা করি শফিক ভাই তার বক্তব্যে এটা উত্তর দিবেন। এখনো কিন্তু আপনি দেখবেন তাদের সেই ফ্যাসিবাদ প্রেম, তাদের সেই হাসিনা প্রেম কিন্তু এখনো রয়ে গেছে। তারা যে কোনো মেসেজ আপনি দুর্বলভাবে দেয়, নামের আগে শেখ হাসিনার আগে ফ্যাসিস্ট লাগাতে বা স্বৈরাচার লাগাতে কেমন যেন তাদের একটা মায়া লাগে। আপনি কোনোদিন ভাবেন না যে আপনার এতগুলো সন্তান মারা গেল, আপনার ভাই মারা গেল, আপনার বোন মারা গেল, আপনার পিতৃতুল্য অভিভাবকরা মারা গেল, আপনার কোনোদিন তো ভাবেন নাই। আপনারা আজকে যখন আজকে এই যে মেসেজটা আমরা এই প্রোগ্রামে আসলাম, সেই জায়গায় দেখবেন দুর্বলটা আপনি সিলেক্ট করবেন আপনার শিরোনাম হিসাবে। কেন আপনাদের এত আবেগ কেন? যখন এই শেখ হাসিনা রেজিম আপনি মুক্তভাবে কথা বলতে পারেন নাই, আপনি বাইরে বের হতে পারেন নাই, তখন তো আপনারা কোনোদিন চেষ্টা করেন নাই যারা প্রতিবাদ করেছে তাদেরকে এই স্বৈরাচার সর্বোচ্চ অমানবিক নির্যাতনের শিকার করেছে। আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি হয়েছেন তাকে লিফট বন্ধ করে 10তলা পর্যন্ত হেঁটে উঠাতে হয়েছে। আজকে যদি এই ফ্যাসিস্ট হাসিনা না চলে যেত, আমরা কিন্তু আজকে কেউ এই জায়গায় বসতে পারতাম না। আমাদের এই শ্রীঘরে আমাদের জায়গা হতো, কারাগারে আমাদের জায়গা হতো প্রত্যেকেরই। কারণ এখানে যারা আছেন প্রত্যেকেই কম বেশি দেশপ্রেমী। আমাদের এটা মাথায় রাখতে হবে যে এই দেশকে আমরা যে ফেরত পেয়েছি, এই দেশকে নতুন করে গড়ে তোলার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আপনি অবাক হয়ে যাবেন, আমাদের এই যে এই ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন উপলক্ষে 2-3 পাতা ফিরিস্তি হয়ে যেত, যে মনে হবে যে দেশে শুধুমাত্র একটা মানুষই জন্মগ্রহণ করছে আর পৃথিবীর কেউ জন্মগ্রহণ করে নাই। বরঞ্চ তার বিপরীতে আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন, কিন্তু উনি নিজে 10 দিন আগে প্রেস রিলিজ দিয়ে দিয়েছেন তার জন্মদিন উপলক্ষে কেউ যাতে কোনো অনুষ্ঠান না করে এবং যারা অনুষ্ঠান করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যে আমরা বলি যে অনেকে সাইকেল নিয়ে প্রাইম মিনিস্টার হয়েও অফিসে যাচ্ছে, অনেকে নিজেদের প্রচার প্রচারণা পছন্দ করতেছে না, তারই ধারাবাহিকতায় আমরা এমন একজন নেতা পেতে যাচ্ছি এবং আমরা পেয়েছি যারা নতুন এই বাংলাদেশকে, তারা দেশপ্রেমকে জাগ্রত করে তারা নিজের জন্মদিন পর্যন্ত এই জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের সম্মানে উনি নিজের জন্মদিন পর্যন্ত পালন করছেন না। এই জিনিসটা তো কোনো পত্রিকা আজকে হাইলাইট করে নাই। আমি সকালবেলা অনেকগুলো পত্রিকার শিরোনাম দেখলাম, কোথাও লেখে নাই যে তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন কিন্তু উনি পালন করতে মানা করেছেন, কোথাও কোনো জায়গায় উল্লেখ করে নাই। তো এই যে সাংবাদিকতা, পক্ষপাত দুষ্ট সাংবাদিকতা, আমরা এটা চাই না। আমরা চাই সকলের জন্য সমান অধিকার থাকুক, সে যেই হোক। কিন্তু এখানে অনেকের মায়া পড়ে আছে, মায়া কান্না, ক্রোকোডাইল টিয়ার্স। যখন হলো জুলাই বিপ্লবের সময় যারা নিহত হয়েছে তাদের কোনো নিউজ প্রচার করতো না, যারা আহত হয়েছে তাদের কোনো নিউজ প্রচার করতো না, তারা প্রচার করতো মেট্রো রেলে ভাঙচুর, ও এই বিটিভি ভবনে আগুন, সেই জিনিসগুলো তারা ক্রোকোডাইল টিয়ার্স দেখাতো যে একজন ফ্যাসিস্ট হাসিনা তার রেজিম কিভাবে ধরে রাখবে, তারা ওই ধান্দাই ব্যস্ত ছিল। তো আমরা সবাইকে অনুরোধ করব, আমরা যাতে সততার সাথে, সাহসিকতার সাথে আমরা যা দেখতেছি তা যাতে দেখতে পারি। আমরা সাধারণ পাঠক হিসাবে সাংবাদিকদেরকে অনুরোধ করব, আপনারা যে জিনিসগুলা দেশের মানুষের কাছে তুলে ধরা দরকার, আজকে বাজার ব্যবস্থা, আজকে এখনো কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোনোভাবে কমছে না, আপনারা সেই জিনিসগুলা কেন হচ্ছে না অনুসন্ধানী প্রতিবেদন করুন। আপনারা এখনো কিন্তু ক্রাইম থেমে নাই, সব জায়গায় বিভিন্ন জায়গায় ক্রাইম হচ্ছে, কারা করছে তারা নাম দিচ্ছে, বিভিন্ন ব্যানারে তারা বিভিন্ন লেবাসে কাজ করছে, তাদের বিষয়গুলো আপনারা অনুসন্ধানী প্রতিবেদন করুন, সাধারণ মানুষ যাতে জানতে পারে যে সত্যিকারে কি ঘটনা ঘটতেছে এবং তারা যাতে সতর্ক থাকতে পারে। এই দেশটাকে সবাই ভালোবাসে বলেই আজকে সকল জিনিস এক সূত্রে গেঁথেছিল বলেই আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তাছাড়া কোনোদিন সম্ভব হতো না। আর সংস্কার প্রস্তাব সবকিছুই হচ্ছে আমাদের এখানে সিনিয়র সাংবাদিকরা আছেন, আমাদের প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি আছেন, ওনারা বলবেন, ওনাদের মূল্যবান বক্তব্য আমরা শুনবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা চমৎকার বক্তব্য শুনতে।